ফ্রেন্ডস এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের একটি নোটিশ নিয়ে আলোচনা করবো এই নোটিশটি সাত আট দু হাজার পঁচিশ তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে নোটিসে বলা হয়েছে ইন কন্টিনিউশন অফ আওয়ার নোটিস ডেটেড তিরিশ আট দু হাজার পঁচিশ অ্যান্ড পাঁচ উইদিন ব্যাকেট মেমো নম্বর ওয়ান ডাবল ফোর ওয়ান সিক্স অবলিক সি এসএসসি অবলিক ইএস টি টি অবলিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অ্যান্ড ওয়ান ফাইভ জিরো ওয়ান অব্লিক সেভেন জিরো ওয়ান সিক্স অব্লিক এসএসসি অবলিক ইএস টি অবলিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ রেসপেকটিভলি দিশ ইজ টু ইনফর্ম অল কনসার্ন দ্যাট দ্য কমিশন ইজ ফেসিং এ নাম্বার অফ কোয়ারিস অন টু ইস্যু নেমলি এডিটিং অফ ক্যাটাগরি ডিটেলস অ্যান্ড ফটো উইথ সিগনেচার আপডেটিং ইন ভিউ অব দ্যাট সাম ক্লারিফিকেশানস আর বিং প্রোভাইডেড বিলো ইন অ্যান্ড অর্থাৎ তিরিশ সাত দু হাজার পঁচিশ এবং পাঁচ আট দু হাজার পঁচিশ তারিখের নোটিশের কন্টিনিউয়েশনের পরিপ্রেক্ষিতে জানানো হচ্ছে যে অনেক কোয়ারির মধ্যে বেশিরভাগ কোয়ারি মূলত দুটো ইস্যু নিয়ে নাম্বার ওয়ান এডিটিং অফ ক্যাটাগরি ডিটেলস নাম্বার টু ফটো উইথ সিগনেচার আপডেটিং এই ইস্যু নিয়ে কমিশনের ক্লারিফিকেশান এফএ কিউ ফরম্যাটে দেওয়া আছে আশা করি এরপর আর এই বিষয়গুলো নিয়ে কিন্তু কোনো আর প্রবলেম হবে না তাই এখানে এপিকিউ ফরম্যাটের যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা একটু প্রথমে পড়ে নেব যেমন নাম্বার ওয়ান মাই ও স্ট্যাটাস হ্যাড চেঞ্জড ভাইড নিউ লেবার ডিপার্টমেন্ট নোটিফিকেশন ডেটেড দশ ছয় দু হাজার পঁচিশ হোয়াট ডু আই এন্টার মাই ওল্ড ও স্ট্যাটাস অর নিউ ও বিসি স্ট্যাটাস এর অ্যানসারটা হচ্ছে দ্য স্ট্যাটাস অ্যাজ পার নিউ সাব ক্যাটাগরি ডিটেলস প্রোভাইডেড ইন দ্য সেড নোটিফিকেশান অ্যান্ড গিভেন ইন আওয়ার ড্রপডাউন মেনু মে বি ফলোয়েড অ্যান্ড ও বি ডিটেলস ফিল্ড আপ অ্যাকর্ডিংলি অর্থাৎ নিউ সাব ক্যাটাগরি ডিটেলসের স্ট্যাটাসই কিন্তু আপনাকে নোটিফিকেশান অনুসারে প্রোভাইড করতে হবে এবং এই বিষয়ে আপনাকে যেটা ড্রপডাউন মেনু রয়েছে সেই ড্রপডাউন মেনু অনুসারে আপনাকে ওবিসি ডিটেলস কিন্তু ফিল আপ করতে হবে নাম্বার টু আই ডু নট হ্যাভ এ ওবিসি সার্টিফিকেট অ্যাজ ইয়েট অ্যাজ আই এম এ নিউ এন্ট্রান্ট অবলিক মাই ওবিসি ক্যাটাগরি হ্যাজ চেঞ্জড অবলিক মাই সার্টিফিকেট ইজ অ্যান্ড ম্যানুয়ালি ইস্যুড ওয়ান পবলিক নিউ সার্টিফিকেট হ্যাজ নট বিশুড ইফ ইউ হ্যাভ অ্যান ওল্ড সার্টিফিক দ্য সার্টিফিকেট নাম্বার ফর ফিউচার রেফারেন্স অ্যান্ড ভেরিফিকেশন ইফ ইউ আর এ নিউ এন্ট্রান্ড ডু নট হ্যাভ এ সার্টিফিকেট লিভ দ্য ফিল ব্ল্যাঙ্ক এজ ইট ইজ নট এ ম্যান্ডেটরি ফিল্ড ইট ইজ মেড ক্লিয়ার দ্যাট অ্যাকচুয়াল ফিজিক্যাল ভেরিফিকেশান অফ ক্যাটাগরি ডিটেলস উইল বি কন্ডাক্টেড অনলি আফটার পাবলিকেশন অফ রেজাল্ট অফ রিটার্ন এক্সামিনেশান অর্থাৎ যাদের এই যে ওল্ড সার্টিফিকেট রয়েছে এবার নিউ মানে সার্টিফিকেট এখন এন্ট্রান্স স্টেজে রয়েছেন এখনও সার্টিফিকেট হাতে পাননি তাদের ক্ষেত্রে যে ক্লারিফিকেশনটা এখানে দিয়েছে যে এখন শুধুমাত্র মানে নিউ যেগুলো এন্ট্রান তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সার্টিফিকেটের নাম্বারের প্রয়োজন নেই ওল্ডের ক্ষেত্রে হলে ফিউচার রেফারেন্সের জন্য আপনারা ওল্ড সার্টিফিকেট নাম্বারটা দিতে পারেন এবং লিভ দ্য ফিল্ড ব্ল্যাঙ্কটাকে ফিল্ডটাকে ব্ল্যাঙ্কও রাখতে পারেন কিন্তু কারণ এটা হচ্ছে কিন্তু এখন এই মুহূর্তে এটা ম্যান্ডেটারি নয় কারণ রেজাল্ট বেরোনোর পর ভেরিফিকেশনের সময় এগুলো কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় এইগুলো তখন প্রয়োজন হবে নাম্বার থ্রি আই এন্টার মাই ফটো উইথ সিগনেচার কারেক্টলি আর্লিয়ার ডু আই নিড ডু রিআপলোড ইট এগেন নো ইফ ইউ এন্টার কারেক্টলি উইথ ক্লিয়ার ফটো অ্যান্ড ক্লিয়ারলি লেগিবল সিগনেচার অ্যাট দ্য বটম দ্য ফটো দেয়ার ইজ নো নিড টু রি দ্য অপরচুনিটি ইজ বেসিক্যালি মেইন ফর দ্য ক্যান্ডিডেট হু আপলোড ইনকারেক্টলি অর্থাৎ এখানে যে কোয়ারিটা করেছে যে আগে ফটোর সঙ্গে সিগনেচার আপলোড করা হয়েছে সেগুলো কি আবার পুনরায় আপলোড করা প্রয়োজন আছে না প্রয়োজন একমাত্র যাদের ক্ষেত্রে এই ফটো আপলোড বা ফটো উইথ সিগনেচার আপলোডের প্রবলেম হয়েছে প্রথম থেকে তারাই একমাত্র আপলোড করবেন এখানে নোট করাও আছে ইনকারেক্ট অ্যান্ড অর ইনকমপ্লিট আপলোডিং অফ ফটো অ্যান্ড সিগনেচার উইল লেড টু ক্যান্সেলেশন অফ দ্য ক্যান্ডিচার ইট ইজ অলসো মেড অ্যাবানডেন্টলি ক্লিয়ার দ্যাট মাই এনি ফাইনাল ডিসিশান রিগার্ডিং ও বিসি ক্যাটাগরি ক্যাটাগরি চেন উইল সাবজেক্ট টু বি আউটকাম অফ পেন্ডিং লিগাল প্রসিডিংস তো সুতরাং এই যে নোটিসটা হলো এই নোটিশটার যে মূল বিষয়গুলো যদি আমরা সংক্ষেপে একটু সাজিয়ে নিই তাহলে কী দাঁড়ালো যে ও ক্যাটাগরি যেগুলো বর্তমান তালিকা অনুযায়ী সেগুলোকে চুজ করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু ড্রপডাউন মেনুটাকে অবশ্যই ফলো করতে হবে অর্থাৎ ড্রপডাউন মেনুর মধ্যে কী কী রয়েছে সেইগুলো আপনারা দেখে বর্তমান তালিকা অনুযায়ী সেগুলো কিন্তু দেবেন এবং সার্টিফিকেটের পুরো নম্বরটা না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই এবং কারণ এগুলো লিখিত পরীক্ষা পর ভেরিফিকেশান হবে ভেরিফিকেশনের সময় কিন্তু দিতে হবে আর ফটো সিগনেচার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখন এই মুহূর্তে কিন্তু এডিট করার কোনো প্রয়োজন নেই কারণ সার্টিফিকেটের নাম্বারটা দেওয়া কিন্তু এই মুহূর্তে ম্যান্ডেটরি নয় তো ফ্রেন্ডস এই ছিল আজকের আলোচনা যে কোনো চাকরি পরীক্ষার শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেতে সর্বদা এই চ্যানেলটির পাশে থাকুন সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ